আজকের তোলা ফুলকপি আর ব্রোকলি, তিনখানা ব্রোকলি আমি এগুলো সব রান্নাঘরের কাজে লাগাবো আজকে। এগুলো দিয়ে আজকে তুলেছি এবং প্রচুর শিম তুলেছি। আজকে আমি বলবো এইসব ফুলকপি গাছ কিভাবে যত্ন করবেন। নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে কপি গাছ নিয়ে আজকে কিছু বলবো। দেখুন, এখন বেশ দুপুরবেলা, আমি এখন ওপরে উঠেছি। গতকাল আমি জল দিইনি, গাছের গোড়ায় জল ছিল মাটিতে। আর এখন উঠে দেখছি সব ঝিমিয়ে গেছে। এবং আমি বারবার বলি, আমি কিন্তু খুব বেশি সার ব্যবহার করি না, একমাত্র মাটিটাই আমি ঠিকঠাক ব্যবহার করি, তৈরি করি মাটিটাকে খুব যত্ন নিয়ে আমি মাটি তৈরি করি। প্রত্যেকটা গাছে কিন্তু ফল এসে গেছে ফুলকপির। আর এই সময় যদি এই রকম ঝিমিয়ে যায়, এটা কিন্তু খুব অসুবিধা করে গাছের। আমি কিন্তু জল দিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম ব্যাপারটা, কিন্তু আমি শেয়ার করলাম এই জন্যে, সব গাছ যে ঝিমিয়েছে তা নয়। ওই দূরের কপি গাছটা দেখুন, ও কিন্তু ঝিমায়নি, ছোট্ট গাছ আর মাটিটা অনেকটা আছে, তাই জন্য ঝিমায়নি। এদের মাটিটা কিন্তু শুকনো হয়ে যাচ্ছে, বড় গাছ, পাতা অনেক বড় বড়। এইখানে কিন্তু বেশ কিছু গাছ দেখুন ঝিমায়নি, আবার বেশ কিছু গাছ কিন্তু ঝিমিয়ে গেছে। আমি দেখাবো, আমরা কিন্তু রোজকার রোজ এখান থেকে কপি তুলে নিয়ে যাই, আপনাদের দেখাই একটু কপিটা কীরকম তুলেছি। দেখুন এইখানটা দেখুন ফাঁকা হয়ে গেছে এই জায়গাটা, এখানে কিন্তু একটা কপি গাছ ছিল এইখানে। আর আরও দেখাবো কোথায় কপি গাছ আমার তুলে নিয়েছি সেটাও দেখাবো। এখানে ব্রোকলি তুলে নিয়ে গেছি সব। এই দেখুন এখানটা কিন্তু ফাঁকা হয়ে গেছে। আজকে বেশ কিছু গাছ কিন্তু আমি এইখানটায় রাখবো। এই দেখুন ফাঁকা হয়ে গেছে। এখানে আমি ওই ওখান থেকে নিয়ে বেশ কিছু গাছ এখন রাখবো, রেখে গাছে জল দেব। কারণ মানে জল দিয়ে দিলে আবার ওই মাটিটা ভিজে ভারী হয়ে যাবে, এই জন্য আমার পক্ষে সম্ভব হয় না ভারী জিনিস তোলা, তা এইভাবেই করি। মূলো গাছগুলো সব শুকিয়ে গেছিলো, মানে ঝিমিয়ে গেছিলো, শুকায়নি নিশ্চয়ই, শুকায়নি, ঝিমিয়ে গেছিলো। আমি সব জল দিয়ে আপনাদের সঙ্গে এটার ভিডিওটা করছি। জল আমি এই মুহূর্তেই দিয়েছি। তা আমি বারবার একটা কথা বলবো যে ফুলকপি গাছে জল কমে গেলে সঙ্গে সঙ্গে জল দেবার ব্যবস্থা করবেন। আমার হয়নি আলাদা কথা, কিন্তু এতে না গাছ নষ্ট হয়ে যায় এক নাম্বার, দু নাম্বার কপিগুলো ঠিক মানে ভালো বড় হয় না। আর অনেকক্ষণ যদি জল কম দেওয়া হয়, অনেকক্ষণ যদি মাটিতে জল না থাকে, তাহলে কিন্তু কপি ঝিমাতে ঝিমাতে শুকিয়ে যায়, সেই কপি আর বাড়তে চায় না, খুব দেরি হয়। এবার তখন তো আমায় বাধ্য হয়ে তরল সার দিতে হবে। সেই জন্যই কিন্তু ঠিক ঠিক সময় জল দেওয়াটা খুব জরুরি এই কপি গাছের ক্ষেত্রে। আজকে শুধু কপি গাছ নিয়েই বলবো। দেখুন নিচ থেকেও কিন্তু আমরা বেশ কিছু কপি গাছ তুলে এনেছি। এখানে ওই যে জল রেডি করেও আমি দিইনি, শুধু আপনাদের জন্য, আপনাদের দেখাবো এটা। আর এইটা দেখুন, এইসব ছোট গাছগুলো নিচে ছিল, মানে তিনতলায় ছিল, সেই তিনতলার গাছগুলোও কিন্তু আমি তুলে এনেছি একটু একটু করে। ওই অনেক আছে এরকম, এইখানে আছে, যেখানে যেখানে জায়গা পেয়েছি সেখানে সেখানেই রেখে দিয়েছি। এইগুলোকে আবার ওই পাঁচিলে সাজাবো। তা এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে এগুলো সব আস্তে আস্তে তোলা হচ্ছে। আমি বলেছি যে এখানকার গাছ কমে গেলেই আমি কিন্তু আবার শুরু করব ওই নিচ থেকে গাছগুলো নিয়ে আসতে। নিচে এখনও প্রায় 2 ডজন গাছ আছে এই ফুলকপির। আর আমি কিন্তু সার আর ব্যবহার করি না, শুধুমাত্র এই যে দেখুন আমি দেখাই, এই যে দেখুন এর গোড়াটা, এই যে দেখুন মাটি কমে গেছে, এর মাটি দেবো। এই মাটিটা ওই গোবর সার মিশানো, যে চুন গোবর সার মেশানো মাটি আছে, ওই মাটিটাই এনে ভরে দেবো। পুরো ভরবো না, শুধুমাত্র গোড়াটুকুনি ভরে দেবো। আর গাছকে কিন্তু বেশি যদি মাটি দিয়ে ভরে দেন তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, ওই জল যখন আমরা দিই তখন ফাঙ্গাস লেগে যাবে। এই ব্যাপারটা আমাদের দেখতে হয়, লক্ষ্য রাখতে হয়। তাই এবার আমি জল দেব। আর কপি গাছ সম্বন্ধে আমি প্রায়ই আপনাদের সঙ্গে শেয়ার করি। কপি গাছ করতে খুব ভালো লাগে, তবে শীতকালেই আমি করি, গরমকালে আর করি না। এক বছর করেছিলাম, করে দেখেছি প্রচুর ওষুধ লাগে। আমি তো ওষুধ ব্যবহার করব না, কারণ আমি নিজে এগুলো রান্নাঘরে ব্যবহার করি, এইসব কপি, ব্রোকলি। তাই কখনোই আমি চেষ্টা করি না যে আমার কোনো খাবারের যে আমি সবজি করি, শাক করি, তাতে ওষুধ দেবার। আমি খুব চেষ্টা করি যাতে পোকা না হয় গাছে, সেটাই চেষ্টা করা সববার উচিত। আমরা ছাদ বাগান এই জন্যেই করি, ভালো খাবো, সুস্থ থাকবো, এই জন্যেই ছাদ বাগান করি। ভালো খেতে হলে তাহলে এই কপি গাছকে কিন্তু কোনো ওষুধ দেওয়া চলবে না। আর বেশ কিছু এখানে কিন্তু হলুদ ফুলকপি, বেগুনি ফুলকপি এসব আছে। যখন ফুলকপিগুলো হবে তখন দেখাবো। আর এখানে কপি গাছগুলো সব মিশে গেছে, বাঁধাকপি ফুলকপি সব মিশিয়ে ফেলেছি। সে আমি বুঝতে পারি, কিন্তু আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন না। যারা গাছ করেন মানে কয়েক বছর ধরে টানা করে আসছেন তারা কিন্তু প্রত্যেকেই বুঝতে পারবেন। আজকেও কিন্তু আমি 3খানা ব্রোকলি, 2খানা ফুলকপি সব নামিয়েছি নিচে, সেগুলো কিন্তু আমরা রান্নাঘরে ব্যবহার করব বলে। আর এবছর থেকে একবারই আমি ব্রোকলির ফল নেব, আর আমি দ্বিতীয়বার তৃতীয়বার ফল নেবার চেষ্টা করব না। মাটি আমি তৈরি করতে শুরু করে দেবো, কারণ আমি দেখেছি মাটি তৈরি করতে করতেই আমার কিন্তু বর্ষা চলে আসে। আমি একটু একটু করে মাটি তৈরি করি এবং মাটিটাকে একটু ভিজিয়ে নিয়ে বস্তায় ভরে রেখে দিই। এটা আমি মানে এরপর থেকে রোজই হবে, যতক্ষণ ঠান্ডা থাকবে ততক্ষণই করতে পারবো। খুব গরমে আমি কাজ করতে পারি না, তখন ছাদ বাগানে আসা মানে রাত্রির দিকে আসতে হয় আমাকে। সেই সময় এসে এই ছাদ বাগানে তখন গাছের সেবা করতে হয়। আমরা যেমন ঠাকুরের সেবা করি, গাছকেও কিন্তু আমরা সুন্দর করে সেবা করি। আমি মনে করি গাছকে সেবা করলেও ঠাকুর সেবাই হয়। আর এই গাছগুলো দেখুন, এসেই আমার খুব কষ্ট হচ্ছিল, গাছগুলো কষ্ট পাচ্ছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। এখানে ফুলকপি হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে, এই যে দেখুন এখানে আছে। এইবার জল দেব। আর বললাম তো ঠিক সময় ঠিকভাবে জল দেবেন, এইরকমভাবে কখনো গাছ করবেন না। আমারটা হয়ে গেছে আজকে, রোজ হয় না, একটু দেরি হয়ে গেছে আমার আসতে। আমি খুব খুব মানে কাজে ব্যস্ত থাকি, এই কটা দিন আমি খুব কাজে ব্যস্ত রয়েছি আর কি, তাই জন্য পারিনি। আপনারা কিন্তু এইভাবে কপি গাছকে যত্ন করবেন না, জল দিয়েই যত্ন করবেন। গাছগুলো জল পেয়ে কিন্তু তরতাজা হয়ে গেছে। এইটা এখনো হয়নি, হয়ে যাবে, জল দিয়ে দিয়েছি। আর দেখুন কি সুন্দর গাছ লাগে যখন তরতাজা থাকে। এবার আরও দেখাবো, আমি পরিচর্যাটাই মাঝে মাঝে দেখাই আর কি ফুলকপি। দেখুন ফুলকপিগুলো দেখছেন, ওই যে বড় ফুলকপিটা দেখছেন, ওটা কিন্তু আমি আগামীকাল তুলে নিয়ে যাব এখান থেকে। আর গাছগুলো সব আমি সাজিয়ে ফেলেছি। কিভাবে সাজিয়েছি আপনাদের দেখিয়েছিলাম যে ওখানটা আমার ফাঁকা হয়ে গেছে, গাছগুলো নিতে নিতে তিনতলায় নিয়ে গেছি। আর এখানে দেখুন কত কপি পাতা তুলে ফেলে দিলাম। এগুলো তুলে ফেলে দিলে গাছের ভারটা একটু কমে যায়। আর যে জলটা দেব সেই জলটা একটা মাটির লিমিটেড ক্ষমতা থাকে, তাই জন্য জলটা আমি এইভাবেই দিতে চেষ্টা করলাম। আর জলটা যাতে মাটিতে একটু বেশিক্ষণ থাকে তাই জন্য পাতা একটু গাছে কমিয়ে দিলাম। আপনাদের এই জায়গাটা দেখিয়েছিলাম, এই জায়গাটা দেখিয়েছিলাম, এবার সামনে এসেছি। কপিটা দেখুন কত বড় হয়েছে। এই যে দেখুন, এখানটা কিন্তু একদম ভরে দিয়েছি গাছে, আরও গাছ নিচ থেকে আসবে। আর এই মূলো শাক আপনারা এইভাবে গাছকে যত্ন করতে পারেন, ভালো লাগে। আমরাও চাই সবাই আমরা ছাদ বাগান করি এবং সুস্থ সমাজ তৈরি করি, পরিবেশকে সবুজ রাখি।